নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে যে দেখা যাচ্ছে যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। দেখতে পাচ্ছি এখানে যে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। ঘূর্ণাবর্ত বলতে উচ্চ বায়ু, উচ্চ বায়ু এবং এক কথা বলতে গেলে উচ্চ বায়ু এবং ঘূর্ণাবর্তই রয়েছে। এটা এই এই জায়গায় দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে এবং দেখা যাচ্ছে উড়িষ্যার কাছে রয়েছে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা উত্তর উড়িষ্যা এবং তার আশেপাশে পশ্চিমবঙ্গের উপর কিন্তু একটি উচ্চ বায়ু ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই জন্য কিন্তু এছাড়া কিন্তু একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে দেখা যাচ্ছে পূর্ব উড়িষ্যা, দক্ষিণ রাজস্থান, এদিকে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়াও উত্তর পূর্ব গুজরাট, দক্ষিণ পশ্চিম উত্তর উত্তরপ্রদেশ, এই সব জায়গায় কিন্তু তীব্র আকারে কিন্তু দেখা যাচ্ছে মেঘ তৈরি হচ্ছে এবং যে কারণে বলতে গেলে এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। এছাড়াও যে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গে কিন্তু একটি মৌসুমী অক্ষরেখা কিন্তু আবারও সক্রিয় হয়ে হয়েছে, যে কারণে বলা বলা যায় যে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মৌসুমী অক্ষরেখা ঠিক এইরকমভাবে যেমন দেখে দেখতে পাচ্ছি এইরকমভাবে সক্রিয় রয়েছে। দেখা যাচ্ছে যে জয়সলমীর, কোটা, দাতিয়া, এদিকে সিদ্ধি, রাঁচি হয়ে এটি মূলত দীঘার উপর দিয়ে দেখা যাচ্ছে দীঘা, বাঁকুড়ার উপর দিয়ে এটি মূলত দক্ষিণ পূর্ব দিক দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর প্রবেশ করেছে। এই যে উপরোক্ত আবহাওয়া পরিস্থিতির কারণে কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে পাশাপাশি কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা বৃষ্টির মোডে আসি তাহলে দেখতে পাবেন যে বৃষ্টি কোন কোন জেলায় আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া আবহাওয়া দপ্তর থেকে বিভিন্ন জায়গায় কিন্তু আবহাওয়া সতর্ক রয়েছে। অনলাইন সিস্টেম যেটা দেখতে পাচ্ছি আগামীকাল হচ্ছে শুক্রবার, দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিম জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, সাথে উপকূল জেলাগুলিতে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আমরা যদি দেখি এই সাইডে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া, এই সাইডে কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। তাছাড়া উপকূল জেলাগুলিতে আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এদিকে পশ্চিম মেদিনীপুর তো থাকছে, সাথে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। বাদবাকি জেলাগুলিতে দেখা যাচ্ছে যে কলকাতার দিকে এবং হাওড়ার দিকেও বেশ কিছু জায়গায় হালকা মাঝারির সাথে দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলো দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে না থাকলেও কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। আমি সকাল থেকে আমরা চলে আসি, সকাল থেকে যদি দুপুর দিকে আমরা এগিয়ে আসি তাহলে দেখা যাবে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকতে পারে। দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুর দিকে যখন আমরা ধীরে ধীরে এগোতে শুরু করেছি, দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, কারণ যেটা আমরা বললাম যে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এটি বাঁকুড়ার উপর দিয়ে, দীঘার মধ্যে দিয়ে, যে কারণে বলতে গেলে পশ্চিম জেলাগুলিতে এর প্রভাবটা বেশি থাকছে। এই মৌসুমী মানে অক্ষরেখা কিন্তু আবার সক্রিয় হয়েছে, এই কারণে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকছে। দেখা যাচ্ছে যে পশ্চিম পূর্ব এদিকে পশ্চিম দিকের জেলাগুলিতে যেরকম পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখতে পূর্ব মেদিনীপুর নয়, আমার পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায় এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আগামীকাল হচ্ছে শুক্রবার দিকে। তাছাড়া দেখা যাচ্ছে সিউড়, এদিকে পূর্ব বর্ধমান দিকে দুই বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমানে কিছু জায়গায়, মুর্শিদাবাদ দুই এক জায়গায় এবং পশ্চিম এদিকে বীরভূমের দুই এক জায়গায় দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। সাত বাদ বাকি জেলাগুলিতে হালকা থেকে ঝিরিঝিরি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই জায়গায় ভারী বৃষ্টি থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে উত্তরবঙ্গের দিকে আমরা আসি, উত্তরবঙ্গের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের সেরকমভাবে উত্তরবঙ্গের নিচের জেলাগুলি যেরকম মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই, মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলি গ্যাংটক, কালিম্পং, শিলিগুড়ি এই জেলাগুলির দিকে হালকা মাঝারি এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কিছু জায়গায় মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং চট্টগ্রাম এবং বরিশালের দিকে কিছু জায়গায় এবং কুমিল্লার দিকে দু এক জায়গায় বৃষ্টি থাকছে হালকা মাঝারি। এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে, দুপুর দিকে নয়, মানে সকাল এগারোটার দিকে, দুপুরের দিকে আমরা দুপুর থেকে বিকেল দিকে আমরা আসি বা দুপুর দিকে দিকে আমরা দেখি একটা বা দুটোর দিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিম এদিকে উপকূল জেলাগুলিতে বেশি থাকছে এবং পশ্চিম পশ্চিমী জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি বেশি পরিমাণ থাকবে এবং পশ্চিম মেদিনীপুর দিকে বেশি বৃষ্টি মানে ভারী বৃষ্টি থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। বাদ বাকি জেলাগুলো হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সাথে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রপাতের সম্ভাবনা থাকছে কিছু জায়গায় এবং যেটা বলা হচ্ছে এদিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক কথা বলতে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে, তবে কিছু জায়গায় দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এক কথা বলতে গেলে যে এইদিকে যে আমার বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুই এক জায়গায়, এদিকে মুর্শিদাবাদে বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, এদিকে মালদার দিকে, দক্ষিণ দিনাজপুর দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে ধীরে ধীরে মানে খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলি দিকে এবং গ্যাংটকের দিকে, সিকিমের দিকে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তাছাড়া বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারপরে সিলেট বিভাগে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভারী থাকছে। ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টি রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। আমরা চলে আসি সন্ধে বা মানে বিকেল থেকে সন্ধ্যের দিকে যে আমরা আসি, তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যে বৃষ্টির পরিমাণটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেকটা কিন্তু বিশেষ করে পশ্চিমী জেলাগুলি মানে পশ্চিমী জেলাগুলি এদিকে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। তাছাড়া বাদ বাকি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা অনেকটা কম থাকবে। এবং আমি চলে আসি হচ্ছে আর শনিবার শনিবার দিকে শনিবার দিকে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টি না থাকলেও মূলত উপকূল জেলাগুলির দিকে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গায়, উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গায়, বাদ বাকি উপকূল জেলাগুলিতে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রামের দিকেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দুই এক জায়গায় এবং উপকূল দেখা যাচ্ছে উড়িষ্যার দিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। এদিকে বাদবাকি জেলাগুলির দিকে আংশিক মেঘলা আকাশ এবং দুই এক জায়গায় ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে শুক্রবার শনিবারের দিকে, শনিবারের সকাল দিকে আংশিক মেঘলা আকাশ, কোথাও আবার হালকা মেঘের পরিস্থিতি থাকবে। বাংলাদেশের দিকে একরকম মানে বাংলাদেশের দিকেও একই রকম আবহাওয়া থাকছে এবং ত্রিপুরার দিকেও খুব একটা আবহাওয়ার মানে ভারী বৃষ্টি বা কোনো একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দুপুর দিকে আসি, দুপুর দিকে আসলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
শনিবারের দিকে।
উপকূল জেলাগুলি বৃষ্টি রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলি বৃষ্টি থাকছে বেশ কিছু হালকা মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি। এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বেশ কিছু হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। বাদবাকি জেলাগুলো থেকে আমরা দেখি দুই এক জায়গায় বর্ধমান, এদিকে দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জায়গায় মুর্শিদাবাদ দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং বীরভূম দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, মানে বৃষ্টি থাকছে না থাকা নয়। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, হাওড়ার দিকে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় ধীরে ধীরে বৃষ্টি এবং ছিটে পড়া বৃষ্টি রয়েছে। তাছাড়া চাকুলিয়া, পশ্চিম এদিকে খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায়। এক কথা বলতে গেলে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে এই সাইডে বৃষ্টি থাকছে বেশি, মানে ভারী বৃষ্টি থাকছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বাদ বাকি কিছু জায়গায় হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার মধ্যে সেরকমভাবে নেই, তবে পর্বত অঞ্চলগুলির দিকে দেখা যাচ্ছে গ্যাংটক, এদিকে শিলিগুড়ি, কালিম্পং এই সাইডে বৃষ্টি রয়েছে বেশ কিছু হালকা থেকে ধীরে ধীরে এবং ছিটে পড়া এবং দুই একদিকে হালকা মাঝারি। তাছাড়া পশ্চিম কোচবিহার দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর তাছাড়া কিন্তু যদি দেখি আমরা দক্ষিণবঙ্গে বাংলাদেশের দিকে, বাংলাদেশের দিকে রংপুর বিভাগের দিকে বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগে ভারী বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং সাথে ছিটে পড়া বৃষ্টিরও সম্ভব থাকছে। এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লার দিকেও বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জেলাগুলো দিকে আমরা দেখি এই সাইডে অরুণাচল প্রদেশ, মেঘালয়, এই সাইডে কিন্তু বাদবাকি পূর্ব দিকে মানে পূর্ব ভারতে এই সময় জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি থাকছে। এই সাইডে মেঘালয়ের দিকে, এদিকে মণিপুরের দিকে। বিকেল দিকে আসি, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টি রয়েছে দেখা যাচ্ছে শুক্রবার এবং শনিবার। শনিবার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টি রয়েছে দেখা যাচ্ছে যে এদিকে ভারী বৃষ্টি রয়েছে পুরুলিয়ার দিকে, পূর্ব পশ্চিম বর্ধমান কিছু জায়গায়, তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হালকা হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দিকেও বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে শনিবার দিকেও। এবং কলকাতার দিকে দেখা যাচ্ছে বেশ কিছু হালকা থেকে ধীরে ধীরে এবং ছিটে পড়া বৃষ্টি রয়েছে বিকেল দিকে। তাছাড়া পশ্চিম মেদিনীপুর দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে শুক্রবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার তেইশ তারিখ এই দিনগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আমরা আসি, উত্তরবঙ্গের জেলা মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে ভারী বৃষ্টি রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বেশ কিছু হালকা থেকে ধীরে ধীরে এবং ছিটে পড়া বৃষ্টি রয়েছে এবং গ্যাংটক, কালিম্পংয়ের দিকে বেশ কিছু হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি রয়েছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, কালাই, এদিকে দেখা যাচ্ছে কুমিল্লা, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, দুই এক জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় হালকা খুব মানে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। আমরা চলে আসি রবিবার দিকে, শনিবার থেকে রবিবার দিকে। রবিবার হচ্ছে চব্বিশ চব্বিশ তারিখ দুপুর দিকে একটু ধীরে ধীরে এগিয়ে আসি। দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ, মানে খুব সামান্য পরিমাণে মেঘলা আকাশ থাকবে এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার দিকে কিছু জায়গায়। তাছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জেলাগুলি সেরকমভাবে কিন্তু এক কথায় বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই সকাল দিকে। শনি রবিবার দিকে, রবিবারের দুপুর দিকে যে আমরা আসি, দেখা যাচ্ছে রবিবার দিকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমে মানে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ জেলা, উপকূল জেলাগুলির দিকে। তাছাড়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তাছাড়া এদিকে কলকাতা, হাওড়া, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, পশ্চিম এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে দেখা যাচ্ছে যে বীরভূমের কিছু জায়গায় এবং মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেও চব্বিশ তারিখে দুপুর দিকে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত বলতে গেলে আংশিক মেঘলা আকাশ, সাথে ঝিরিঝিরি বৃষ্টি, ছিটে পড়া বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের আর উত্তরবঙ্গের সব জায়গাতে কিছু কিছু জায়গায়। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরাতেও প্রায় সমস্ত জায়গাতে বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়া মৎস্যজীবীদের জন্য আবহাওয়া সতর্ক জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে যে আবহাওয়া দপ্তর থেকে তারা জানিয়েছে আজকের আপডেটে এখানে বলা হয়েছে যে একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট, অর্থাৎ আজ থেকে তেইশ তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর ঝোড়ো হওয়া সম্ভব রয়েছে এবং যেটা বলা হয়েছে যে বাতাসের গতি থাকতে পারে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং পাঁচপান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে যেতে পারে। এই এই কারণে কিন্তু বলা হয়েছে যে একুশ তারিখ থেকে অর্থাৎ আজ থেকে তেইশে সেপ্টেম্বর আগস্ট পর্যন্ত কিন্তু উত্তর বঙ্গোপসাগর বা পশ্চিমবঙ্গের উপকূল বরাবর এবং এর বাইরের সমুদ্রে মৎস্যজীবীদের না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হ্যাঁ, এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে যে স্পেশাল বুলেটিনটি জারি করেছেন, দেখতে পাচ্ছি বুলেটিন পেজ নাম্বার পাঁচ নাম্বার জারি করেছেন আজকে। দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় কমলা সতর্কতা এবং বেশ কিছু জায়গায় হলুদ সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা আজকে দেখি, আজ হচ্ছে বৃহস্পতিবার, দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে পূর্ব বর্ধমান, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে কিছু জায়গায়, যেমন উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া এই জেলাগুলো থেকে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকছে। সাথে বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজকে দিকে। আগামীকাল হচ্ছে শুক্রবার। শুক্রবারে যেটা বলা হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, যেমন ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতের সাথে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গায়। অর্থাৎ আগামীকাল কিন্তু এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি থাকা সত্ত্বেও এবং অতি ভারী বৃষ্টি থাকা সত্ত্বেও বাদবাকি জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকছে, সাথে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। তেইশ তারিখ শনিবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বলা হয়েছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টি রয়েছে। সাথে যেটা বলা হয়েছে বজ্রপাত থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় এবং সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়, সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়।
শনিবার দিকেও। রবিবার দিকে দেখতে পাচ্ছি, রবিবার দিকে যেটা বলা হয়েছে ভারী বৃষ্টিতে সম্ভব রয়েছে মুর্শিদাবাদের দিকে। এছাড়াও তাছাড়া কিন্তু শুধুমাত্র মুর্শিদাবাদ দিকেই ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে। সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে থাকবে কিছু কিছু জায়গায় রবিবার দিকে। সোমবার দিকে যেটা বলা হয়, সোমবার দিকে ভারী বৃষ্টিতে সম্ভব রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টিতে সম্ভব রয়েছে বেশ কিছু জায়গায়। এছাড়াও বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং বজ্রপাত মানে হালকা মাঝারি বৃষ্টি থাকবে সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায়। এবং বলা হয়েছে যে বজ্রপাত থেকে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি এই ধরনের ঝোড়ো হাওয়া রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়াও ছাব্বিশ তারিখের দিকে আছে শনিবার মঙ্গলবার দিকে যে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলি থেকে ভারী বৃষ্টি রয়েছে। সাথে যেটা বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে যেটা বলা হয়েছে মঙ্গলবার দিক বুধবার দিকে যে বলা হয়েছে যে বুধবার দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার দিকে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের দিকে। এছাড়া বাদবাকি জেলাগুলি থেকে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়, সাথে ঝোড়ো আর দাপট থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এদিকে রয়েছে বাইশ তারিখ হচ্ছে শুক্রবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলির দিকে। সাথে বাদবাকি জেলাগুলির দিকে বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং হালকা মাঝারি বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে প্রায় সমস্ত জেলাতে কিছু কিছু জায়গায় শুক্রবার দিকে। শনিবার দিকে যেটা বলা হয় শনিবার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টি বৃষ্টি থাকবে এবং বাদবাকি জেলাগুলো থেকে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। রবিবার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের জেলাগুলোর দিকে, সাথে যেটা বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি এবং কিছু জায়গায় খুব সামান্য পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টি থাকবে দক্ষিণ উত্তরবঙ্গের কিছু কিছু জেলায়। এদিকে সোমবার দিকে যেটা বলা হয়েছে যে সোমবার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে নেই, হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে কিছু কিছু জায়গায়, মানে খুব একটা সতর্ক নেই সোমবারের দিকে। তো এখান থেকে আবার খবর রাখলাম, পরবর্তী আবার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।